প্রিয় দর্শক, আপনাদের মতামতের পাশাপাশি আমাদের সাথে আজকে একজন অতিথি রয়েছেন। অতিথি সুদূর বাংলাদেশ থেকে আজ এ রাত গভীরে তিনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। তিনি হচ্ছেন সাংবাদিক Ilias Hossain, joint news editor, দৈনিক সমকাল। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
জি কেমন? জি আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো।
যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমরা দেখালাম এতক্ষণ। এইগুলো এইসব বিষয়গুলো নিয়ে আপনার সাথে একটু আলোচনা করতে চাই। প্রথমে যেতে চাই যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি আসলে এই সর্বশেষ তার অবস্থা কেমন, আপনি কি মনে হয় আপনার কাছে?
না, ওনার তো পেসমেকার বসানো হয়েছে।
জি
অবস্থা তো অনেকদিন থেকেই খারাপ। আহ, ওনার তো আপনি শারীরিক জটিলতা দীর্ঘদিন থেকেই ছিল। এখন যেটা হয়েছে আসলে ওনার উনি একজন প্রবীণ মানুষ, তাছাড়া ওনার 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 যে পারিবারিক আহ ঐতিহ্য বা উনি যে পরিবেশে বড় হয়েছেন বড় হয়েছেন তারপরে দীর্ঘদিন থেকেছেন, সেখানে আসলে এখন উনি যে অবস্থা আছে সেটা একদমই এর সঙ্গে যায় না। তার ছেলে মারা গেছেন, তার তিনি পরিবার থেকে বিচ্ছিন্ন, মানে এমন কিছু নাই যে যা মানে অর্থাৎ একজন মানুষের খারাপ থাকার জন্য যা ওনার উপর আহ ওনার উপর হচ্ছে না বা উনি যার যার মুখোমুখি হননি। সবচেয়ে বড় কথা, উনি যে মামলায়, বিতর্কিত একটা মামলায় যে উনি দণ্ড দণ্ডিত হয়ে এখন এক কারাগারেই আছেন বা বলা চলে।
ভোগ করছেন। জি হুম
যাই হোক, এখন হয়তো উনি গৃহবন্দী আছেন। এই সব মিলিয়ে ওনার উপর যে দখল যাচ্ছে, যে যে প্রেশার যাচ্ছে, তাতে যে কোনো তরুণ সুস্থ মানুষই অসুস্থ হয়ে যাওয়ার কথা। আর উনি তো নানা নানা ধরনের জটিলতা আগে থেকেই ছিলেন।
জি
ফলে ওনার আসলে মাঝে মাঝে যখন খারাপ সংবাদ দেখি যে উনি, যেমন পরশু যেদিন ফখরুল বলেছেন যে উনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে বা খুবই সংকটাপন্ন অবস্থা, তখন আসলে খারাপ লাগে যে কখন কি হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
জি জি জি
মানুষ মানুষ জন্মে জমিলে মানুষ মানুষ জন্মগ্রহণ করলে মারা যাবে, কিন্তু এখন উনি যে পরিস্থিতিতে আছেন, খোদা না করুক ওনার একটা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় উনি, তাহলে আসলে সেটা আমাদের এই জাতির জন্য চরম দুর্ভাগ্য হবে যে এরকম একটা অপবাদেরই আমি বলবো, অপবাদের বোঝা নিয়ে যদি ওনাকে দুনিয়া ছাড়তে হয় এরকম একটা গৃহবন্দী অবস্থা, ওনার সন্তান পরিজন থেকে বিচ্ছিন্ন অবস্থায়, সেটা খুবই দুর্ভাগ্যজনক হবে। শুধু তার জন্য, তার পরিবারের জন্য নয়, এটা সমগ্র সমগ্র জাতির জন্য হবে। ওনার শারীরিক অবস্থা এখন আপনি যে প্রশ্নটা করেছিলেন তার জবাব দেই। ওনার আসলে শারীরিক অবস্থা এখন এটা হলো ডাক্তাররা যেটা বলেন এবং আমরা যেটা বুঝতে পারি সেটা হলো আসলে এর উপর কারোর নিয়ন্ত্রণ নাই, ওনার নিজেরও নিয়ন্ত্রণ নাই, কারোরই আসলে ওই অর্থে নিয়ন্ত্রণ নাই।
হুম
ওনাকে জোড়াতালি দিয়ে কোনো রকম আহ মানে আমি বলবো বা হাত মুহূর্তের মালিক তো আল্লাহ, আমরা এটা বিশ্বাস করি, একদম বলা বলা চলে জোড়াতালি দিয়ে ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
জি যে মানে এই যে তিন তিনবারের প্রধানমন্ত্রী, একজন প্রেসিডেন্টের মানে ওয়াইফ, ফার্স্ট লেডি ছিলেন তিনি সেই সময়কার, এবং শুধু সবচেয়ে সবচেয়ে বড় যে বিষয়টি আমি যেটি মনে করি, তিনি একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, সেই হিসাবে উনার এই চিকিৎসার ক্ষেত্রে কেন বারবার সরকার আসলে সেরকম কোনো বাধা দিচ্ছে, সত্যিকার অর্থে বাধাই দিচ্ছে কেন?
বাধা ডেফিনেটলি বাধা, এটা বাধা নিঃসন্দেহে। আপনি এই দেশে দেখেন, আপনি যদি আমরা যুক্তির খাতিরে ধরেও নিই যে খালেদা জিয়া ওই দুর্নীতিটা করেছেন, এটা তো কেউ বিশ্বাস করে না। তারপর আমরা ধরে নিলাম যদি যে ওই দুর্নীতিটা করেছেন, তো দেখেন এটা
না, এখানে তো বিশ্বাস করার না, এখানে এখানে আমি একটু কথা বলি যে এখানে তো আসলে বিশ্বাসের প্রশ্ন বিষয় নয়, এটা কিন্তু কাগজে কলমে আছে যে এখানে কোনো দুর্নীতি হয়নি, যেই টাকাটি সেই টাকা কিন্তু এখন পর্যন্ত ব্যাংকে রয়েছে।
হয়নি, দুর্নীতি হয়নি।
জি, তো সুতরাং সেটা তো
জি জি, উনি ওখান থেকে এক টাকা, উনি এক টাকা ওখান থেকে উনি নেননি, ব্যক্তিগতভাবে ভোগ করেননি, শুধু টাকাটা সম্ভবত একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে গেছে, যেটা বড় ধরনের হয় নাই, সামান্য হয়তো নিয়মের কিছু টুকটাক হইতে পারে, যেটা আমরা আমাদের প্রাত্যহিক জীবনে প্রত্যেক নাগরিকের ক্ষেত্রে এরকম ছোটখাটো ভুল ত্রুটি সব সব মানুষেরই হয়, ব্যক্তি জীবনে হয়, পুরো প্রাতিষ্ঠানিক জীবনে হয়।
তসরুপ করেননি, জি না, খরচ করেননি, জি, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে।
আমি বলছিলাম যে সেই সেটা যদি মানে দেখেন খালেদা জি আজকে এই সামান্য বিষয় নিয়ে উনি এখন গৃহবন্দী, এখন উনি মানে অন্তিম অবস্থা বা মুমূর্ষু অবস্থায় উনি বিদেশ যেতে পারছেন না। অথচ আপনি দেখেন বেনজির, বেনজিরের মতো একটা দুর্বৃত্ত কত সুন্দর করে সব টাকা তুলে নিয়ে বাংলাদেশ থেকে চলে চলে গেল। এখন আপনি মতিউরের ব্যাপার বলেন, আরেকজনের মধ্যে আসাদুজ্জামানের সাম্রাজ্যের খবর আসছে, সে বিদেশে গিয়ে ট্রিটমেন্ট করিয়ে করিয়ে এসছে, শোনা যাচ্ছে যে উনি আবার দেশে ব্যাক করেছেন। মতিউর দেশে আছেন কি নেই জানি না। তো দেখেন কারো কিছু হচ্ছে না, শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে, এক শুধুমাত্র একমাত্র কারণ রাজনৈতিক প্রতিপক্ষকে দমন, প্রতিপক্ষকে দমন।
না, এরা তো আমার আমার কাছে কেন জানি মনে হয় যে এই যে মতিউরের কথা বললেন বা
খালেদা জিয়া হলো এ সরকারের সবচেয়ে বড় প্রতিপক্ষ, তাকে দমন করা এবং প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সে আসলে এই চিকিৎসা সুবিধাটা পাচ্ছেন না, যেটা পাওয়া তার খুবই একদম খুবই ন্যায্য অধিকার।
জি, এটা তো বাংলাদেশের প্রতিটা নাগরিক হিসেবে প্রতিটা মানুষের অধিকার। যাই হোক, আমি একটু চলে যাই অন্য বিষয়, সেটি হচ্ছে যে বাংলাদেশের আপনি জানেন যে আজকে একটি সংবাদ সম্মেলন হলো যেখানে প্রধানমন্ত্রী তার বক্তব্য দিয়েছেন, একটি দেশের মধ্যে অন্য দেশের ট্রানজিট দিলে কোনো ক্ষতি নেই বলেছেন সংবাদ সম্মেলনে খোদ প্রধানমন্ত্রী। আমার প্রশ্নটি হচ্ছে যে এই যে উনি যে যে কথাগুলো প্রায় বলেন যে আমি দিয়েছি, কিন্তু আসলে, এবং উনি আজকে আরেকটি কথা বলেছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটি হচ্ছে যে যে শেখ হাসিনা কোনো বাংলাদেশের বিরুদ্ধে কাজ করতে পারবে না, পারে না। তো এই ধরনের মন্তব্যটা, অর্থাৎ উনি যে পারেন না আরেকজন পারেন, এই মেজারমেন্টটা ওনার কাছে আসলে কি, কোন মেজারমেন্টে উনি এই কথাগুলো বলেন?
আসলে এখানে একটা জিনিস আমি আপনাকে আপনাকে বলি, বাংলাদেশে খালেদা জিয়া ক্ষমতা ছিল, সাম্প্রতিক ইতিহাসের কথা বলি, খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, তার আগে এরশাদ ক্ষমতায় ছিলেন, এরপরে কিছুদিন সেনাবাহিনীর ফখরুদ্দিন দুই বছর ক্ষমতায় ছিল, বা তার আরো আগে আপনি যান বঙ্গবন্ধু জিয়াউর রহমান, জিয়াউর রহমান ক্ষমতায় ছিল।
হুম হুম
আপনি এই কারো ক্ষেত্রে খালেদা জিয়া ছিলেন, একটা সরকার থাকলে তার ভুল ত্রুটি থাকে, সমালোচনা থাকে, থাকতেই পারে, থাকি গণতান্ত্রিক ব্যবস্থায় তার সমালোচনা ছিল, তার ব্যর্থতা ছিল।
জি, থাকতেই পারে না, আপনি দশটা কাজ করলে একটি ভুল হতেই পারে।
কখনো
হ্যাঁ, সেটি
কখনো কি এই প্রশ্ন উঠেছে খালেদা জিয়া শাসনকালে যে খালেদা জিয়া দেশ বিক্রি করে দিচ্ছেন? এখন এই প্রশ্নটা উঠছে কেন? আপনি সেই সেইটার আপনার গভীরে যেতে হবে।
জি,
এই সন্দেহ মানুষের ভিতর দানা বেঁধেছে। দেশ বিক্রি বা দেশ বিক্রি বলতে কি আপনি হস্তান্তর খালি আনুষ্ঠানিকভাবে দশটা হস্তান্তর করে দিলে সেটাই বোঝায় নাকি আধুনিককালে? আপনি তার বাজার ছেড়ে দিচ্ছেন, সীমান্ত উন্মুক্ত করে দিচ্ছেন, আপনি তার আপনার আপনার স্পর্শকাতর কোনো নিরাপত্তা ব্যবস্থা অন্যের হাতে তুলে দিচ্ছেন, তো দেশ বিক্রির বাকিটা আর থাকলো কি? ফলে এইসব কথাবার্তা আসলে মানে বলে যে মানে শাক দিয়ে মাছ ডাকার একটা একটা ব্যর্থ চেষ্টা। বাংলাদেশের সার্বভৌমত্ব এখন কতটা আছে এইটা নিয়ে প্রত্যেক দেশপ্রেমিক মানুষ, প্রত্যেক প্রতিটি রাজনৈতিক সচেতন মানুষের যথেষ্ট গুরুতর সন্দেহ আছে, যৌক্তিক সন্দেহ আছে। এবং আপনি মানুষ বাংলাদেশের মূলধারার মিডিয়া তো আর এসব কথা বলা যায় না, লেখাও যায় না। আপনি সোশ্যাল মিডিয়া যদি দেখেন, সেখানে একদম গ্রামের সাধারণ মানুষ থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী, সর্বোচ্চ মেধাবী লোকরা এইসব বিষয় নিয়ে প্রশ্ন তুলছেন। সবার মনে এই সন্দেহ গোরপাক মানে সন্দেহ জাগছে, প্রশ্ন উঠছে যে আসলে বাংলাদেশ এখন কতটা স্বাধীন এবং সার্বভৌম আছে।
মানে সার্বভৌমত্বের প্রশ্ন। এই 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 প্রসঙ্গে কিন্তু শেখ হাসিনা সম্প্রতি যে ভারত সফরে দেশের সঙ্গে হওয়া চুক্তি প্রত্যাখ্যান করেছে বিএনপি, এবং সম্পাদিত চুক্তিগুলো স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা দেখছে দলটি। তা আপনি কি মনে করেন, মানে তাদের সাথে কি আপনি একমত? আপনি কি মনে করেন?
হ্যাঁ, আমি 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 পুরোপুরি একমত একমত এই কারণে যে আপনার আমাদের এবার যেটা হয়েছে যে আমাদের আপনি বিভিন্ন দিকে দেখবেন যে সোশ্যাল মিডিয়ায় যে ম্যাপ এসছে, যদিও সরকার তো এখন পর্যন্ত বিস্তারিত প্রকাশ করেনি চুক্তির, এবং খুব মানে সবকিছু বলেও নি, এবং লুকোচুরির ব্যাপার তো এখানে নিশ্চয়ই আছে।
হুম
আপনি আমাদের আমাদের দেশে যেভাবে তারা রেল নেটওয়ার্ক, আমাদের দেশকে যেভাবে মানে আমাদের দেশে যেভাবে রেল নেটওয়ার্কটা ব্যবহার করবে, সড়ক ব্যবহার করতেছে তারা, বন্দর ব্যবহার করতেছে, তো এর ফলে মানে আপনি এইরকম একটা বিনা বাধায় এবং বলতে গেলে কোনো ধরনের মাসুল বা চার্জ ছাড়াই যেভাবে ব্যবহার করতেছে এই, এবং সেখানে আমাদের পার্বত্য চট্টগ্রামের একটা স্পর্শকাতর জায়গা আছে, ফেনী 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 কক্সবাজারের মতো জায়গা আছে, সব মিলিয়ে ভারত এখন যেভাবে চাইবে সেভাবে আমাদের দেশে ঢুকবে, বের হবে, আমাদের সবকিছু ব্যবহার করবেন। তো এটা করলে আসলে আপনি আরেকটা দেশ যদি এরকম অবাধে সবকিছু ব্যবহার করতে পারে, মর্জি মাফিক ইচ্ছে মাফিক সবকিছু ব্যবহার করতে পারেন, তো তাহলে আপনি আসলে সার্বভৌমত্বের সাথে আপোষ হলো না? অবশ্যই আপোষ হলো। বিএনপি কি বললো না বললো সেটা অন্য বিষয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি যা এবার এবং এর আগে ইতিপূর্বে বহু চুক্তি দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করা হয়েছে।
এই যে আপনি বারবার বলছিলেন যে সার্বভৌমত্বের সাথে আপোষ করছে, তাহলে এই যে বাংলাদেশের সাধারণ নাগরিক তারা তারা তাহলে এই বিষয়টি নিয়ে কি করছে? তারা কেন এটার দাঁত ভাঙা জবাব দিচ্ছে না, বা তারা কেন আসলে এই বিষয়টা প্রতিরোধ করছে না?
আপনি বাংলাদেশের মানুষ আসলে যতটুকু যতটুকু পারছে, যে যেভাবে পারছে, ব্যক্তিগত আলাপচারিতায়, সোশ্যাল মিডিয়ায়, আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে কথাবার্তায় তারা তাদের তাদের মনোভাব, তাদের ক্ষোভ ঠিকই প্রকাশ করছে। কিন্তু মুশকিল হলো যে আপনি যেটা বলছেন যে মানুষ, ধরেন আপনি যেটা বলতে চাচ্ছেন বা যেটা হওয়া উচিত কথা, যে বড় ধরনের বিক্ষোভ বা এরকম কিছু কেন হচ্ছে না, এটা কারণ হলো বাংলাদেশে আসলে রাজনৈতিক
এটা এটা তো প্রতিরোধ করতে হবে। আপনি যখন আপনি যখন দেখবেন যে আপনার দেশের বিরুদ্ধে একটি অন্যায় হচ্ছে, আপনি যখন দেখবেন যে আপনার দেশের একটি ইঞ্চি অন্য একটি দেশ ব্যবহার করছে বা নিয়ে যাচ্ছে, লুট হচ্ছে, তাহলে সেখানে তো একটা প্রতিরোধের একটা বিষয় থাকে। পৃথিবীর প্রত্যেকটা দেশে কিন্তু জনগণ প্রতিরোধের জন্য নামে।
অবশ্যই অবশ্যই এটা এটা এর চেয়ে তো আসলে বড় অন্যায় কিছু না। একটা দেশের সার্বভৌমত্বের সঙ্গে যদি আপোষ করা হয়, কম্প্রোমাইজ করা হয়, তখন এর চেয়ে আপনি তো একটা সরকার ভুল ত্রুটি করতে পারে, করাপশন হতে পারে, এগুলা খুব বড় বিষয় না, কারণ এগুলো সরকার সরকার গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এগুলো হয়, বেরি করে, মাত্রাগত পার্থক্য থাকে। কিন্তু সার্বভৌমত্ব, আপনার আপনার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের ভৌগোলিক অখণ্ডতা, আমাদের দীর্ঘমেয়াদী স্বার্থ, এইসব বিষয়গুলো, এগুলোর সঙ্গে তো আপোষ করা যায় না। এক্ষেত্রে অবশ্যই মানে জিরো টলারেন্স নাগরিকদের থাকা উচিত। নাগরিকদের মানে এটার একদম সাড়ম্বরে জোরালো ভাবে এটার প্রতিবাদ করা উচিত। কিন্তু মুশকিল হলো বাংলাদেশে এখন আমরা, আমি একটু এই ক্ষেত্রে একটু আপনি একটু ক্লাসিক্যাল কথা বলি।
জি,
প্রথমত তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, শেষ করার কথাটা শেষ করি, যে আসলে এখন এখানে আহ সরকারের সরকারের বিরুদ্ধে, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, ভারতের ভারতের বিরুদ্ধে কোনো কথা বলার মতো কোনো পরিবেশ বাংলাদেশে প্রথমত নেই। তাহলে আপনার পাখির মতো গুলি করে মারবে লোকজনকে, আইন শৃঙ্খলা বাহিনী। সেটা একটা ভয়ের কারণ। এই প্রথমত প্রথমত এই একটা দিক গেল। কিন্তু তার এই কারণটা কেন তৈরি হলো, এত ভয় মানুষের মধ্যে কেন বাধা বাসা বাঁধলো, এইটার কারণ যদি হন তাহলে এটা বলতে হবে যে এই দায়টা বাংলাদেশের প্রতিটি শাসকের। বাংলাদেশের মানুষকে দেশপ্রেমিক বানানো, সচেতন রাজনীতি সচেতন বানানো, আহ ভূরাজনীতি সচেতন বানানো, মানুষকে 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 যে প্রতিবাদী বানানো, এই কাজটা কোনো সরকার কোনো সরকার প্রদান করেনি। ফলে এখন আমরা একটা একটা নির্জীব, একটা বিরূপ, একটা কাওয়ার্ড জাতিতে পরিণত হয়েছে। এখন আমাদেরকে অবস্থা এমন দাঁড়িয়েছে, আমি একটু রূঢ় ভাষায় বলি, আমাদের আমাদের এখন যদি কেউ পাশায় লাথিও লাথিও মারে, তবু আমরা ওই লাথিটা আমরা নির্বিবাদে নির্বাককে আমরা সহ্য করি। সেই রকম মানসিকতা আমাদের মধ্যে তৈরি হয়েছে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে পুরো সমাজ ব্যবস্থাটাকে একটি মানে একটি ধ্বংস করে দেওয়া হয়েছে, মানুষের চেতনা, মানুষের যে আবেগ এবং
এটা একদম মানে আপনি
জি
জি, মোরাল ব্যাকগ্রাউন্ড বলতে যে কথাটা বোঝায় নৈতিক মেরুদণ্ড, এটা একদম জিরো, জিরোতে নেমে এসেছে অলমোস্ট।
জি নৈতিক মেরুদণ্ডটি।
দু চারজন মানুষ আছে কথা বলেন, বাট অ্যাজ এ হোল আমি বলবো আমাদের মোরাল ব্যাকবোন বা নৈতিক নৈতিক মেরুদণ্ড এটা একদম ধ্বংস হয়ে গেছে।
জি জি আমি একটু অন্য একটা প্রসঙ্গে আসি, যদিও মানে এগুলো পারস মানে একটির সাথে আরেকটি সম্পর্ক রয়েছে ঘটনাগুলো। যেমন নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একটি ধর্ষণ মামলায় হেফাজতে ইসলামের নেতা মামুনুল হকের বিরুদ্ধে গ্রেফতারের পরোয়ানা জারি হয়েছে, আপনি জানেন। তো বেসিক্যালি কি সরকার এই যে বর্তমানে সামনে কোনো আন্দোলন হতে পারে বা এরকম কিছু হতে পারে, তার সেই জন্য কি নানান ধরনের আবারও সেই গ্রেফতার, গণগ্রেফতার এই ধরনের করার পরিকল্পনা করছে?
না, এই ক্ষেত্রে বিষয়টা আমার ঠিক সেরকম মনে হচ্ছে না। মামুনুল হক তো জামিন পেয়েছেন সরকারের সঙ্গে ব্যক্তিগতভাবে না হলেও তার মানে হেফাজত ইসলাম এটার এটার আপোষ সফা করেছে বা একটা সমঝোতায় গিয়ে তিনি জামিন পেয়েছেন। ফলে এই মুহূর্তে তাকে জেলে ঢুকাবে বা বা ওই কারণে আন্দোলন, এখন এই মুহূর্তে কোনো আন্দোলন বাংলাদেশে নেইও, কেউ কোনো কথা বলছে না। যারা আগে অনেক কথা বলতেন, আমি কয়েকজনের নাম বলতে পারি, যেমন যেমন আপনার মাহমুদুর রহমান মান্না, বিপি নূর, এ ধরনের লোকরা অনেক কথা বলতেন, তারা তো এখন সাইলেন্ট অলমোস্ট।
জি
ফলে মামুনুল হক উনি এখন এই মুহূর্তে কোনো আন্দোলনের নেতৃত্ব দেবেন, মাঠ গরম করবেন, সেরকম কোনো পরিবেশ রাইট this moment নেই। ফলে সরকার ওনাকে ঠিক এই কারণে ওনাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। এটা আমার কাছে মনে হয় না এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে। এই ক্ষেত্রে আমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমি দেখতে চাই।
জি আরেকটি বিষয় হচ্ছে যে যারা দুর্নীতিবাজ তারাই সরকারের ঘনিষ্ঠ লোক বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমার প্রশ্নটি হচ্ছে যে এই যে সরকারে এই যে যাদেরকে ধরছে, যেমন বেনজিরের কথা যদি বলি বা এই মতিউরের কথা বলি, এটা কি একটা প্যাকেজ যে দুর্নীতি করবা তারপর টাকা নিয়ে তোমরা ভেগে যাওয়ার জন্য তোমাদেরকে সুযোগ করে দেব, মানে এরকম প্যাকেজেই কি তাদেরকে দিয়ে দুর্নীতিগুলো করানো হয় না কি, মানে কারণটা কি, কেন তাদেরকে ধরতে পারছে না?
প্রথমত আপনার আপনি যে কথাটা বলেছেন আমি তার সঙ্গেই প্রথমত দ্বিমত পোষণ করি যে দুর্নীতিবাজদের সরকার পৃষ্ঠপোষকতা দিচ্ছে বা এরকম কিছু সরকারের তারা পরিবেষ্টিত। আসলে পুরো সরকারটাই হলো, সরকারের টপ টু বটম হলো করাপ্টেড একদম। আপনি একসময়, আমি আপনাকে একটা উদাহরণ দিই, একসময় মানব জমিন পত্রিকায় একবার যখন প্রথমবার শেখ হাসিনা প্রথম সরকারের সময়, মানে ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালে যখন উনি ক্ষমতায় ছিলেন, তখন মানব জমিনে একটা একটা সিরিজ রিপোর্ট হিসেবে ছিল যে সৎ মন্ত্রী। আপনি এখন সৎ মন্ত্রী খোঁজেন, কয়জন পান দেখেন। ফলে সরকারের আপাদমস্তক মানে টপ টু বটম প্রত্যেক মানে করাপ্টেড। দু একজন বিচ্ছিন্নভাবে ভালো থাকতে পারেন, সেটা আসলে মানে ঠকবাস্তে গাউজারের মতো অবস্থা হবে। আমি তো মনে করি সরকারের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ, সরকারের প্রতিটা উচ্চপদস্থ ব্যক্তি প্রত্যেকেই হাইলি করাপ্টেড। ফলে সরকার দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষকতা দেয় বা তাদের দ্বারা পরিবেষ্টিত, এটা মানে এরকম না বলে বলতে হবে যে পুরো সত্য বাস্তবতা এটা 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 হাইলি করাপ্টেড।
মানে সরকার নিজেই নিজেই হচ্ছে সেটার ভেতরে। হুম না তো তাহলে আমি আমার প্রশ্নটি হচ্ছে যে এই এখন তাহলে বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? এই করাপশন থেকে আমাদের বাঁচার উপায় কি?
এটা এটা এই রেজিম দিয়ে সম্ভব না। এটা এটা একটা অনির্বাচিত সরকার, ভোটারবিহীন সরকার, তারা আসলে কিছু করতে পারবে না। এটার জন্য আমাদের আসলে রেজিম ছাড়া আমাদের এই সামনে পরিস্থিতির উন্নতির কোনো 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 সম্ভাবনা আমি দেখি না।
না মানে আপনাদের মতো অনেক বিশ্লেষক বা অনেক রাজনৈতিক যারা প্রজ্ঞা রাখেন তারা সবাই বলছেন রেজিম চেঞ্জ করার বিষয়টি, কিন্তু রেজিমটা চেঞ্জ করবে কে? প্রশ্নটি হচ্ছে সেই জায়গাতে কারা করবে?
রেজিম তো স্বাভাবিকভাবে জনগণের জনগণের দ্বারাই হওয়া উচিত, এটাই কাঙ্ক্ষিত। এর বাইরে অন্য কোনো ব্যবস্থায় আরো তো বিকল্প ব্যবস্থা রেজিম দুনিয়া হয়, সে কোনোটাই কাঙ্ক্ষিত না। জনগণের ভিতর থেকে এই দাবি উঠতে হবে, জনগণকে এটা আদায় করতে হবে যে এটা এইরকম এইরকম অবস্থায় আপনি একটা সরকার চলতে পারেন। আপনাকে সিম্পল একটা উদাহরণ দেই। বাংলাদেশে আপনি আমাদের যে বিদ্যুৎ কেন্দ্র আছে, সেটা আমাদের যে বিদ্যুতের প্রয়োজন পনেরো হাজারের মতো মেগাওয়াট, তার চেয়ে অলমোস্ট তিন গুণ, দ্বিগুণ দ্বিগুণের বেশি আমাদের উৎপাদন ক্ষমতা আছে বিদ্যুতের।
জি,
আপনি এখন ম্যাক্সিমাম বাংলাদেশের Dhaka শহরের বাইরে মফস্বল এলাকায় আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা বিদ্যুৎ থাকে না, কেন্দ্রগুলো বানিয়ে রাখা হচ্ছে। ফলে আপনি এই কেন্দ্রে কিন্তু কিন্তু আমরা নানা ধরনের যে আপনার আপনাদের যে ক্যাপাসিটি চার্জ, বিভিন্ন চার্জ হাজার হাজার কোটি টাকা দিয়ে যাচ্ছি, অথচ আমরা গরমে সিদ্ধ হচ্ছি, বিদ্যুৎ পাচ্ছি না।
ক্যাপাসিটি চার্জ,
এবার এটা তো সহ্য করা যায় না। আপনি এই অবস্থা কতদিন চলবে? এটা তো একটা বিহিত হওয়া দরকার। ফলে একটা সুষ্ঠু নির্বাচন হলে, একটা মানে জবাবদিহিমূলক সরকার আসলে, সেটা এই সরকারই আসুক, কত অসুবিধা কি? যদি সুষ্ঠু ব্যবস্থা এই সরকার আসে, তাদের জবাবদিহিতা জবাবদিহিতা থাকে, তাহলে এই সরকার ভালো করবে, তো অসুবিধা নেই। এখন তো তাদের কোনো জবাবদিহিতা নাই। ফলে এই যে এই যে বেনজিরের মতো দানব তৈরি হচ্ছে, এই আসাদুজ্জামান, এই মতিউর মতো দানব তৈরি হচ্ছে, এটা কোনো জবাবদিহিমূলক ব্যবস্থা থাকলে কখনোই এটা হতো না। বাংলাদেশের যখন যতদিন মোটামুটি মানে গণতন্ত্র ছিল, ততদিন এই বেনজির, মতিউর, আসাদুজ্জামানের মতো, আজিজের মতো লোক তৈরি হয় নাই।
মানে মানে এই যে এই যে আমাদের যেটি যেটি হচ্ছে আইনের যারা রক্ষক তারাই যখন ভক্ষক, বিশেষ করে পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনীর যে এই যে দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, আপনি কি মনে করেন যে এই পুলিশ বাহিনীটিকে আসলে বিলুপ্ত করে যেটি বিশ্বের বিভিন্ন দেশে আছে সেটি হচ্ছে যে যেমন ধরেন সামাজিক নিরাপত্তা বাহিনী, এই জাতীয় কিছু তৈরি করা উচিত বাংলাদেশে?
একদম এটা এক অকাট্য প্রমাণ। এই পুলিশ বাহিনী আসলে তো ব্রিটিশ পুলিশের ধারাবাহিকতা আজ পর্যন্ত চলে আসছে। তারা আসলে কখনোই আহ কোনো মানুষের মানে কখনোই সুনামের সঙ্গে দায়িত্ব পালন করতে পারেনি। কিন্তু এখন এটা যেটা হয়েছে, এটা পুরা ক্যান্সার আক্রান্ত হয়েছে। এটার আসলে এখন এটা ক্যান্সারের যে লেভেলে গেছে, মানে সম্ভবত ক্যান্সারের লাস্ট স্টেজে স্টেজে আছে। এর ফলে এদের আসলে ট্রিটমেন্ট হবে না, এটা ফ্রেশ ব্লাড দরকার। এই বাহিনী থাকা না থাকার মধ্যে আমি খুব একটা পার্থক্য দেখি না।
জি, ধন্যবাদ। আজকে আপনার সাথে কথা বলে অনেক আসলে অনেক কিছু জানার ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে আপনাকে ছাড়তে হচ্ছে। অবশ্যই অন্য কোনো কোনো দিন হয়তো আবারও কথা হবে আপনার সাথে। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, কথা বলছিলাম সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে, যিনি বাংলাদেশ থেকে আমাদের সাথে সংযুক্ত ছিলেন এবং তিনি কিন্তু নানান কথাগুলো বলেছেন এবং তিনি যে বিষয়গুলো বলেছেন সেটি কিন্তু অত্যন্ত সঠিক কথা, যেটি হচ্ছে যে দুর্নীতি যদি উৎপাদন উৎপাটন করা না যায় বাংলাদেশ থেকে এবং এই দুর্নীতি যদি এখনই যদি সেগুলোকে প্রতিরোধ না করা যায় তাহলে আসলে বাংলাদেশকে বাঁচানো যাবে না। সুতরাং বাংলাদেশকে বাঁচাতে হলে অবশ্যই প্রতিটি নাগরিকের দায়িত্ব হচ্ছে এই এইসব দুর্নীতির বিরুদ্ধে, এসব যত অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। প্রিয় দর্শক, আরও একটি ছোট্ট একটি দিচ্ছি ছোট্ট বিরতি, বিরতির পর আবারও ফিরে আসছি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে।